নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস। এই মাসে লক্ষ্মী পুজো ছাড়াও আরও নানা রকম পুজো হয়ে থাকে। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পুজো করা হয়, এ মাস শ্রীকৃষ্ণের মাসও বলা হয়। বলা হয় এ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বাস করেন। আজ ভাদ্র মাসে বৃহস্পতিবার। আজ যদি আপনি মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাহলে আপনি জানেন ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করা উচিত। তা না হলে পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই ভাদ্র মাসে লক্ষ্মী পুজোর ব্রত কথাটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা। এক গ্রামে এক গরিব ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে বাস করত। সংসারে ছিল তাদের বড়ই দুঃখ কষ্ট। ব্রাহ্মণী তার চরকাতে সুতো কাটে, সেই সুতো বিক্রি করে তাদের সংসার চলত। ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুরের ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণীর ছেলেটি ওই গাছের তলায় এসে রোজ খেলা করত। একদিন এক গোয়ালা সেইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো, কিন্তু ছেলেটির কাছে পয়সা নেই। ছেলেটি তাকে দাঁড়াতে বলে তার মায়ের কাছে গেল এবং ক্ষীর খাবার জন্য মায়ের কাছে পয়সা চাইল। ব্রাহ্মণী বললেন, কোথায় পাবো বাবা? পয়সা থাকলে কি দিই না বাবা? ছেলেটি বড় কান্নাকাটি করতে লাগলো, কিছুতেই শুনল না। ব্রাহ্মণী কত খুঁজে সুতো কাটা চুবড়ি থেকে চার কড়া কড়ি পেল ও তার ছেলেকে দিল। ছেলেটি তখন ছুটে গিয়ে গোয়ালার কাছে গেল। ছেলেটি ওই চার কড়া কড়ি নিয়ে গোয়ালার কাছে গিয়ে বলল, এই চার কড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই। গোয়ালা বলল, চার কড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বললে, দাও না ভাই। কথা বলতে বলতে গোয়ালা ছেলেটিকে দেখে মায়া হলো ও তাকে এক ভাঁড় ক্ষীর দিল। ছেলেটি তখন ক্ষীর নিয়ে আহ্লাদে ওই অশ্বত্থ গাছের তলায় গেল। ওই গাছে পেঁচাপেচির বাসা ছিল ও তাদের দুটি ছানা ছিল। পেঁচাপেচি তাদের ছানাদের রেখে চড়তে গেছে। ছানা দুটি খিদে ছটফট করছে ও চেঁচাচ্ছে। ছেলেটি তখন তাদের দেখে বললে, ছানাগুলি নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলো। নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেইটুকু ছেলেটি নিজে খেলো।
সন্ধেবেলায় পেঁচাপেচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, তোরা আজ খিদে চেঁচাচ্ছিস না, একটিও কথা বলছিস না, কি হয়েছে বল? তখন ছানারা বলল, মা, ওই যে ব্রাহ্মণীর ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, বড় পেট ভরেছে। ছানারা মাকে বলল, ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বলল, আর ওদের কষ্ট থাকবে না। পেঁচাপেচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধেবেলায় বাসাতে ফিরে আসে। এইভাবে ব্রাহ্মণীর ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়, রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচাপেচি দেখল সত্যিই ওই ব্রাহ্মণীর ছেলে ছানাদের বড় যত্ন করে। ভাদ্র মাসের শুক্লপক্ষ বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পুজোর আয়োজন করেছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছতলায় গিয়ে ছানাদের খাওয়ালো। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেলো, ক্ষীরের পুটুলি খেলো, দুধ খেলো। খাবার খেয়ে চুপ করে দুজনে বসে রইল। পেঁচাপেচি আসতেই ছানারা বলল, তোমরা দুজনে ওর কিছুই করলে না। ওই যে গরিব ব্রাহ্মণীর ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, তা তোমরা ওদের কোনো উপকার করলে না। যাও, তোমাদের সঙ্গে আর আমরা কথাও বলবো না, কিছু খাবো না। তখন পেঁচা বলল, আচ্ছা বাবা, আর তোমরা রাগ করো না, এইবার ওদের দুঃখ কষ্ট দূর হবে। নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পুজো করেছে, আর ওদের দুঃখ কষ্ট থাকবে না। পেঁচি বলল, কাল সকালবেলা যখন এই গাছের তলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলবে। পরের দিন সকাল হলো। যেমনি ছেলেটি গাছের তলায় খেলতে এসেছে অমনি ছানারা চেঁচিয়ে বলল, মা, ওই ছেলেটি এসেছে। তখন পেঁচি তাকে ডেকে বলল, ও বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি পেঁচির কাছে গেল। যেতে পেঁচি বলল, আর তোমাদের কষ্ট থাকবে না, এবারে তোমাদের দুঃখ কষ্ট দূর হবে। তোমাকে আজ একটা জায়গায় নিয়ে যাব, সেখানে থেকে একটি জিনিস আনলেই বড় মানুষ হবে। ছেলেটি বলল, আচ্ছা। পেঁচি বলল, তুমি আমার পিঠের উপরে চোখ বুজে বসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানেই অনেক ধন দৌলত থাকবে। সেখানে যদি কেউ তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি নিও না। যখন বলবে তুমি কি নেবে, তখন তুমি বলো যে আমি তিল ধুবলি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। যেখানে দেখবে আলপনা দেওয়া, তীর পোঁতা, ঘট পাতা, চৌকির উপর একটি পুটলি আছে, সেই পুটলিটি নিয়ে আমার কাছে আসবে।
এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। যেখানে লক্ষ্মীনারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিল। সে লক্ষ্মীনারায়ণকে দেখে একটি প্রণাম করে জোড় হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো, বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে কেন এসেছো? ছেলেটি বলল, মা, আমি বড় গরিব, তিল ধুবড়ি নিতে এসেছি, যদি দয়া করে দাও মা। লক্ষ্মী তখন তাকে সঙ্গে নিয়ে ধনদৌলত দেখাতে লাগলেন। বললেন, এখানে সমস্ত ধন আছে, তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বলল, না মা, আমি ওসব কিছুই চাই না, আমি তিল ধুবড়ি নেব। যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এ নাও তিল ধুবড়ি, একে রোজ পুজো করো, তাহলে খুব বড় মানুষ হবে। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির কাছে এলো। পেঁচি তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল। ছেলেটি বাড়িতে এসে তার মাকে সব বলল এবং বলল, তিল ধুবড়ি পুজো করতে হবে, পুজো করলে আমাদের দুঃখ কষ্ট থাকবে না। তারপর তারা ভক্তি ভরে পুজো করল। ব্রাহ্মণী রোজ ধূপ ধুনো দেখাতো। ভক্তি ভরে দুজনে রোজ তিল ধুবড়ির পুজো করে প্রণাম করত। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো এবং তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হলো। তাদের দালান ঘর হলো, সমস্ত অভাব মা লক্ষ্মীর কৃপায় দূর হলো। রাজার মতন অতুল ঐশ্বর্য হলো। রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করলেন ও সেই তিল ধুবড়ি নিয়ে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজার থেকে লক্ষ্মীর কাছে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণীর ও ছেলেটির যে দুর্দশা ছিল সেই দুর্দশাই আবার হলো। ছেলেটি তখন আবার সেই গাছের তলায় বসে কাঁদতে লাগলো। পেঁচি কি করে কাজে আবার ব্রাহ্মণীর ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বলল, দেখো, তুমি যেন অন্য কিছু নিও না, কেবল সেই তিল ধুবড়িটিই নেবে। ছেলেটি লক্ষ্মীনারায়ণের কাছে গেল ও তাদের প্রণাম করল। তখন মা লক্ষ্মী বলল, তুমি আবার কেন এসেছো? ছেলেটি বলল, মা, রাজা আমাকে মেরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে। মা লক্ষ্মী বলল, তোমাকে দিলে তুমি রাখতে পারো না, তোমাকে আর দেব না, এই ধন দৌলত কিছু দিচ্ছি, নিয়ে যাও। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বলল, না মা, এবার আমি খুব যত্ন করে রাখবো, কেউ জানতে পারবে না, আমাকে দয়া করে তিল ধুবড়ি দাও মা, আমি ধন দৌলত কিছু চাই না।
নারায়ণ মা লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী আর একবার দাও, তারপর আর দিও না। কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিল ধুবড়ি দিলেন আর বলে দিলেন, দেখো এবার যেন কেউ কেড়ে না নেয়, এবার এলে আর পাবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে উঠে বাড়িতে আসে এবং তার মাকে সব বলল। ব্রাহ্মণী বলল, এবার যেন আর কেউ টের না পায়, খুব সাবধান। তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পুজো করতে লাগলো। ক্রমে দুঃখ কষ্ট দূর হলো, যেমন ছিল তেমনি হলো। রাজা আবার অবাক হলেন এবং ব্রাহ্মণীকে বলে তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন। খুব ঘটা করে রাজা তার মেয়ের সাথে ব্রাহ্মণীর ছেলের বিয়ে দিলেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। গাঁয়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়ি মুঠি হতে লাগলো। বন্ধুরা, এইভাবে কিছুদিন পরে ব্রাহ্মণীর জন্য স্বর্গ থেকে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাওয়ার সময় বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করবে আর এই তিল ধুবড়ির রোজ পুজো করবে, তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাড় দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমাবে না। সন্ধ্যা হলে ধূপ ধুনো গঙ্গাজল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালাবে, কখনো খন খন ঝনঝন করো না। চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদা লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে, দুঃখ কষ্ট দূর হবে। এইসব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। বন্ধুরা, ব্রাহ্মণীর কথা মতো তার ছেলে বউ পুজো করতে লাগলো এবং চারিদিকে মা লক্ষ্মীর পুজোর প্রচার করতে লাগলো। এই মাসগুলোতে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী চিরদিন বাড়িতে বাস করেন, সংসারে কোনো অভাব থাকে না এবং মা লক্ষ্মীর কৃপায় দুঃখ কষ্ট দূর হয়। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুনে ও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। ধন্যবাদ।